আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদারগণ, আমরা আজকে একটু কথা বলবো হলো মাওয়া, মাওয়ার যে হাইওয়েটা আছে, মাওয়া আসেন, পদ্মা সেতু আসেন, অনেক বাইক কিন্তু accident হয়, কিন্তু এই রাস্তাগুলোতে কিন্তু accident হওয়ার কোনো কথাই না, তাও কেন accident হয়? দেখলেনি একটু আগে যে কতগুলো accident দেখাইলাম, অ্যাক্সিডেন্টের ভিডিও দেখাইলাম। আমি চালায় আসলাম, আগেও তো অনেক আসি, আমি চালায় আসলাম, এখানে accident হওয়ার আল্লাহর রহমতে, আল্লাহ যদি না করে না চায় কোনো ক্ষেত্রে accident হওয়ার চান্স নাই। কিন্তু এই রুটটার ক্ষেত্রে বিশেষ করে যারা আপনারা আসেন accident হয় কি কারণে হয়, আপনি একটু বেশি টানাটানি করেন হান্ড্রেড পার্সেন্ট, মানে এই এই রাস্তাটাতে নাইনটি নাইন পার্সেন্ট দোষ থাকে যদি নিজের দোষ, নিজের দোষের কারণে accident হয় আমার যতটুকু মনে হয়। আর বাকি এক পার্সেন্ট হয়েছে ওই যে উল্টা পাল্টা গাড়ি ঢুকায় ঢুকায় দেয়, এই কারণে হতে পারে। কিন্তু পাগলা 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 পুগলা যারা আসেন ভাই, এইসব রুটে এসে একটু আস্তে চালাবেন। আস্তে চালালে হয়, আস্তে বলতে আপনি আশি নব্বই টানতে পারেন, সমস্যা নাই, আশি নব্বই টানতে পারেন সমস্যা নাই, কিন্তু আইসা একশো দশ পনেরো বিশ তিরিশ উঠাই দেবো টান, এটা তো কোনো কথা না ভাই। এইসব কারণে তো accident টা হয় বেশি। আপনারা আসেন একটু রিল্যাক্সে চালান। আমি এই রোডে চালাইছি, পদ্মা সেতু হয়ে ভাঙার দিকে যাচ্ছি, আমি এখনো তিরানব্বই বিরানব্বইয়ের উপরে ব্রিজ থেকে যখন নামতেছিল তখন হলো তিরানব্বই বিরানব্বই টান ছিল, তখন একটু স্পিডটা বেশি থাকে, তার বেশি আমি টান উঠাই নাই, কারণ আমি যদি চাইলে টান উঠাইতে পারতাম, কি দরকার আছে। আমার কথা হলো আমি ট্যুর দিচ্ছি, ফ্যামিলি আছে, সবারই তো ফ্যামিলি আছে, বাসার মানুষ আছে, একটু সাবধানে চালাবো, সাবধানে রাইড করবো ইনশাল্লাহ। আল্লাহ পাক যেন যদি বাঁচায় রাখে সারা জীবন যেন ট্যুর দিতে পারে ইনশাল্লাহ। সবাই একটু চেষ্টা করবো সাবধানে রাইড করার। এইসব রুট বা একদম সেফলি রুট, মানে accident হওয়ারই কোনো সম্ভাবনা নাই যদি যারা উল্টাপাল্টা চালায়। এই যে বাস একটা আসতেছে, ওরে ওর মতো আমি সাইড দিয়ে দিলাম, আমি ডান পাশে গেলে ইন্ডিকেটর দিয়ে ঢুকে গেলাম, বাম পাশে গেলে ঢুকে গেলাম। উল্টাপাল্টা চালানো টানাটানির তো কোনো দরকার নাই। বিশেষ করে গ্রুপে যারা আছেন তাদের হয় এটা বেশি, কার আগে কে যাবে, কে কত টান উড়াইছে, এগুলো নিয়ে প্রতিযোগিতা লেগে থাকে, যার কারণে হলো এই রুটটাতে accident হয়। ঠিক আছে ভাই ব্রাদাররা, ধন্যবাদ একটু কথা শোনার জন্য। জাস্ট আপনাদের একটু ইনফরমেশন দিলাম। অবশ্যই যদি ভালোবাসেন একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন। ইউটিউব থেকে যারা দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।